আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আপনারা দেখছেন RM Media TV. আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ জামিল হোসেন। দর্শক, আমি প্রতিনিয়ত আপনাদেরকে মালয়েশিয়া থেকে বাংলাদেশে যাওয়ার এবং বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে আসার যে বিমান টিকিটগুলি আছে সেগুলির আপডেট জানিয়ে থাকি। তাই বরাবরের মতো আজকেও চলে আসছি। আজকে আঠারো জুন দুই হাজার চব্বিশ। গতকালকে কিন্তু ঈদ শেষ হয়ে গেছে। এই মুহূর্তে আমার অনেক ভাইয়েরা আগে সিঙ্গেল টিকিট কেটে বাংলাদেশে গেছেন। আপনারা আমাকে অনেকেই প্রশ্ন করতেছেন যে জামিল ভাই, আমরা যদি ঈদের পরে আমরা বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে আসি তো একটু কম প্রাইজের ভিতরে কোন কোন ডেটে আমরা টিকিটগুলি পাবো একটু দয়া করে আমাদেরকে জানিয়ে দিবেন। তাই আজকে চলে আসছি আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য। এই মুহূর্তে আমাদের কাছে কিছু অফার চলে আসছে, সেগুলো হচ্ছে ইউএস বাংলা এয়ারলাইন্সে। ইউএস বাংলা এয়ারলাইন্স যদি আপনারা এই মুহূর্তে যারা এই সাতাশ তারিখের আগে সাতাশ তারিখের আগে যদি আসেন, এখনই ওই সমস্ত টিকিটগুলো কিনে রাখেন, আমরা অনলি বারোশো রিঙ্গিট আপনাদেরকে ঢাকা টু কুয়ালালামপুরের সিঙ্গেল টিকিটগুলি দিতে পারবো। তা যাদের প্রয়োজন আপনারা এখনই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমার প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে থাকি, তা আপনাদের কাছে আমি অনুরোধ করব আমার এই দুটি হোয়াটসঅ্যাপ নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বার থেকে যদি আপনাদেরকে কেউ কল দেয় অথবা আপনারা যদি অন্য কোনো নাম্বারে যোগাযোগ করে প্রতারিত হন, সেক্ষেত্রে আমি কোনো দায়ী না। আমি আপনাদের কাছে বারবার করে অনুরোধ করব, আমার দুইটা নাম্বার আছে, একটা বাংলাদেশের নাম্বার আর একটা মালয়েশিয়ান নাম্বার। এই দুইটা নাম্বারই আমার কাছে হোয়াটসঅ্যাপ আছে। আপনারা সরাসরি আমার এই দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ সেভ করে আপনারা আমার সাথে ভয়েস করবেন, আমি আপনাদেরকে জানিয়ে দিব কোন ডেটে কত দাম আছে। হ্যাঁ, তবে এই মুহূর্তে যে অফারগুলি আছে সেগুলি হচ্ছে ইউএস বাংলা এয়ারলাইন্স একদম লো প্রাইজের ভিতরে। ঈদের পরের টিকিটগুলো আপনারা জানেন, ঈদের পরে কিন্তু টিকিটগুলোর দাম অনেক বেশি হয়ে থাকে। সেই ক্ষেত্রে এখনও আমাদের কাছে সাতাশ তারিখের আগে বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ তারিখ পর্যন্ত এই সমস্ত ডেটের টিকিটগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ঢাকা টু কুয়ালালামপুরের সিঙ্গেল টিকিট অনলি বারোশো রিঙ্গিত। তা যাদের প্রয়োজন আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা এখনই এই টিকিটগুলি বুকিং করে রাখুন, এখনই এই টিকিটগুলো ক্রয় করুন। তা না হলে কিন্তু এই টিকিটগুলি আবার অনেক বেশি প্রাইস দিয়ে আপনাদেরকে কিনতে হবে। যেমন আপনারা যদি সাতাশ তারিখের পরে আঠাশ, উনত্রিশ তারিখ, তিরিশ তারিখ এই সমস্ত ডেটে আসতে চান, তাহলে সেই সমস্ত টিকিটগুলি আপনাদেরকে তেরোশো পঞ্চাশ রিঙ্গিত থেকে ষোলোশো রিঙ্গিত পর্যন্ত দিয়ে টিকিট কিনে আসতে হবে। তাই এই অফার যেগুলি আছে সাতাশ তারিখ পর্যন্ত, এই সাতাশ তারিখের ভিতরে যারা আসতে চান তারা এখনই আমার আইডিতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা টিকিটগুলি সংগ্রহ করবেন। হ্যাঁ, অনেকে আছেন যে ভাই ঈদের আগে টিকিটের প্রচণ্ড দাম ছিল, ভাই আমরা এখন ঈদের পরে আমরা দেশে যেতে চাই, তা সেই টিকিটগুলি যদি আমরা সিঙ্গেল টিকিট নিই সেগুলি কত রিঙ্গিটে নিতে পারবো, এবং যদি আপ ডাউন টিকিট নিতে চাই সেই ক্ষেত্রে আমরা কত রিঙ্গিটে নিতে পারবো, এবং কি আমাদের মাল অনেক বেশি ভাই, আমরা টিকিটের সাথে মাল যোগ করে সেই মাল নিয়ে আমরা দেশ আমরা দেশে যেতে চাই।
তা এই ক্ষেত্রে আমি আপনাদের কাছে বলবো যে আপনারা যদি এই জুন মাসের ভিতরে যান, জুন মাসের ভিতরে গেলে এখনও কিন্তু সাতশো আটশো নয়শো রিঙ্গিট দিয়ে আপনাদেরকে টিকিট নিয়ে যেতে হবে। কিন্তু আপনারা এখন টিকিটগুলো কিনে রাখবেন। যদি জুলাই মাসে যান, জুলাই মাসের পাঁচ সাত তারিখ, দশ তারিখ, বারো তারিখ এই সমস্ত ডেটে আপনারা যাবেন, দুই মাস তিন মাস চার মাস এই ধরনের ছুটিতে, তারা এখনই আমাদের কাছ থেকে টিকিটগুলো নিতে পারেন। মালয়েশিয়া এয়ারলাইন্সের কিন্তু কিছু অফারের টিকিট আছে আমাদের কাছে, যেগুলিতে আপনারা বুকিংয়ে পাবেন চল্লিশ কেজি, হাতে সাত কেজি আপ ডাউন টিকিট আপনারা নিতে পারবেন অনলি তেরোশো আশি রিঙ্গিত। অনলি তেরোশো আশি রিঙ্গিতে আপনারা আপ ডাউন টিকিট নিতে পারবেন। টিকিটের সাথে চল্লিশ কেজি পাবেন বুকিং, হাতে সাত কেজি। হ্যাঁ, এক্সট্রা অনেকে আমাকে বলেন যে জামিল ভাই আপনি বলেন চল্লিশ কেজি পর্যন্ত টিকিটের সাথে অ্যাড করা যাবে, আমরা অন্য জায়গা থেকে শুনি যে তিরিশ কেজির বেশি অ্যাড করা যায় না, আপনি কিভাবে বলেন চল্লিশ কেজি অ্যাড করা যাবে? হ্যাঁ, এই পর্যন্ত আমি অনেক লোকেকে চল্লিশ কেজি মাল অ্যাড করে দিছি, আল্লাহর রহমতে কারোর কোনো সমস্যা হয়নি। কারণ অপশন যদি না থাকে আমি কেন খালি খালি আপনাদেরকে বলবো যে হ্যাঁ চল্লিশ কেজি নিতে পারবেন। আপনারা জানেন মালয়েশিয়া এয়ারলাইন্সে এক কেজি মাল বেশি হলে কিন্তু বাহাত্তর রিঙ্গিট করে নেয় এয়ারপোর্টে। আমি তিরিশ কেজি আপনি অ্যাড করতে পারবেন, আমি আপনারা বললাম যে হ্যাঁ চল্লিশ কেজি পারবেন বলে আমি চল্লিশ কেজি অ্যাড করে দিলাম, পরবর্তীতে আপনি দশ কেজি মালে আপনার সাতশো রিঙ্গিট দিয়ে তারপরে নিতে হবে, ওই ধরনের কাজ করতে রাজি নাই। হ্যাঁ, এখনও আপনারা নিতে পারবেন চল্লিশ KG extra baggage per kilo তেরো রিঙ্গিট করে পড়বে। এর আগে বিগত দিনে কিন্তু পনেরো রিঙ্গিট চোদ্দ রিঙ্গিট ছিল, একটু দাম কমার কারণে আমি আপনাদেরকে এখন অনলি তেরোশো তেরো রিঙ্গিট করে আমি আপনাদেরকে এক্সট্রা মাল টিকিটের সাথে অ্যাড করে দিতে পারবো। তা যাদের প্রয়োজন এখনই যোগাযোগ করুন, এখনই টিকিটগুলি বুকিং দিয়ে রাখুন, অনেক কম প্রাইজের ভিতরেই কিন্তু আছে। যেই টিকিটগুলি ঈদের আগে গেলে আপনারা আঠাশশো উনত্রিশশো তিন হাজার ছিল, সেই টিকিটগুলি এখন আপনারা যদি যান জুলাই মাসের সাত তারিখ আট তারিখ দশ তারিখের পর থেকে যে কোনো ডেটে যাবেন দুই মাস তিন মাসের ছুটিতে, সেগুলি এখনও আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি তেরোশো আশি রিঙ্গিত। তো যাদের প্রয়োজন আপনারা আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমার আইডিতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ, আমার আমার R M travels and tours আমার অফিসের নাম, আমার কোম্পানির নাম, কিন্তু আপনারা যে ভিডিওগুলি দেখেন সেগুলি হচ্ছে RM Media TV, আমার YouTube channel R M Media T V, এবং কি আপনারা আমার ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন ফেসবুক পেজটির নামও কিন্তু RM Media TV. প্রত্যেকটা জায়গায় আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আমার এই ভিডিওর কমেন্টে যদি আপনারা যান সেখানেও দেখবেন যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, অথবা ভিডিও ডিসক্রিপশনে গেলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা পেয়ে যাবেন। তা দয়া করে আপনারা এই দুটি হোয়াটসঅ্যাপ নাম্বার ব্যতীত অন্য কোনো হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন না। আর বিশেষ করে আমি যে ভিডিওগুলো করেছি আপনারা আমার আইডিতে ঢুকবেন, ঢুকে আরও পাঁচটা সাতটা দশটা ভিডিও দেখবেন। আমার ভিডিওর পিছনে আমার যে কোম্পানির ব্যানারে দেখবেন যে ওখানে আমার দুইটা নাম্বার দেওয়া আছে, শুধুমাত্র ওই দুইটা নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করে আপনারা যদি কোনো প্রতারিত হন সেক্ষেত্রে আমি আপনাদের কাছে কোনো দায়ী থাকতে রাজি নাই। আপনাদের কাছে আমি বারবার করে অনুরোধ করি যে আপনারা আমার এই দুটি নাম্বারেই যোগাযোগ করবেন।
হ্যাঁ, অনেকে আছেন যে ভাই আমরা যদি আরও আগে আমরা টিকিট কিনে রাখি, মানে এখন আমরা টিকিট কিনে রাখবো, সেপ্টেম্বর অক্টোবরে আমরা দেশে যাব, তাহলে আমরা সেই টিকিটগুলো এখন কিনে রাখলে কি কিনতে পারবো কিনা? হ্যাঁ, আমি প্রত্যেকটা লোককে বলবো যে আপনারা দুই মাস তিন মাস আগে যদি টিকিটটা কিনে রাখেন সেক্ষেত্রে কিন্তু আপনারা অনেক কম প্রাইজের ভিতরে টিকিটগুলো পেয়ে যাবেন। তা যাদের প্রয়োজন আপনারা শুধু আমাকে ভয়েস করবেন অথবা টেক্সট মেসেজ করবেন যে আপনারা কবে যাবেন, আর যদি আপ ডাউন টিকিট হয় তাহলে কয় মাসের ছুটিতে যাবেন, দয়া করে এটা বলে দিবেন, কারণ এক একটা ডেটে এক এক রকম টিকিটের দাম। আমি দেখেছি অনেকে আমাকে বলেন যে ভাই আমরা এই এই মাসের পঁচিশ ছাব্বিশ তারিখে যাব, আপ ডাউন টিকিটের দাম কত? আপ ডাউন টিকিট আপনি ছুটিতে যাবেন, আপনার কোম্পানি আপনাকে কতদিন ছুটি দিবে, আপনি কতদিনের ছুটিতে যাবেন সেটা শুধুমাত্র আপনিই জানেন, আমি কিন্তু সেটা জানি না। এখন আমি আপনাকে আপ ডাউন টিকিট কোন ডেটের উপরে দেখব এটুকু আপনাদের বুঝতে হবে। আপনি আমি আপনাকে তিন মাসের ছুটিতে আপ ডাউন টিকিটের দাম বলে দিলাম, আপনি বললেন ভাই আমি মাত্র পনেরো দিনের জন্য যাব, তাহলে তো আর তিন মাসের ছুটির টিকিটের দাম আর পনেরো দিনের ছুটির টিকিটের দাম তো এক হবে না। এজন্য আমি আপনাদের কাছে অনুরোধ করব আপনারা দয়া করে আমাকে ভয়েস করবেন আপনারা কবে যাবেন এবং কয় মাসের ছুটিতে যাবেন, সেখান থেকে দুই চার তারিখ দুই দিন চার দিন এদিক সেদিক করে আমি দেখতে পারি কোন ডেটে কম আছে, সেটাই আমি আপনাদেরকে বলে দিতে পারবো। তা দর্শক, আজকে বিমান টিকিটের আপডেট এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন। আর আজকের ভিডিওতে যেহেতু ধামাকা একটি অফার আছে ঢাকা টু কুয়ালালামপুরের ইউএস বাংলা এয়ারলাইন্সে, তাই আপনাদের কাছে আমি অনুরোধ করব আজকের এই ভিডিওটি একটু বেশি বেশি শেয়ার করে দিবেন। আমার যে সমস্ত ভাইরা আগে সিঙ্গেল টিকিট কেটে বাংলাদেশে গেছে, এখন ঈদের পরে বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে আসতে চায়, তারা যাতে এই টিকিটগুলি নিয়ে, এই অফারের টিকিটগুলো নিয়ে আসতে পারে, এই জন্য আপনাদের কাছে আমি আপনাদের সহযোগিতা চাই যে সবার কাছে এই এই ভিডিওটি একটু বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।